তোমাদের এই দাবি দাওয়া এগুলা জিনিসগুলা তোমাদের যারা এখানে সমন্বয়ক আছে এদের সাথে আমি আলাপ করেছি। তো ইউএনও স্যার যিনি এখন বর্তমানে কিন্তু সভাপতি এলাকার কেউ না, এখন হলো প্রশাসনের প্রধান উপজেলা নির্বাহী অফিসার মহোদয় আছেন, ওনারা মঙ্গল অথবা বুধবার যে কোনো দিন তোমাদের সাথে এই তোমাদের দাবি দাওয়া সহ বসা হবে।
বুঝছি বুঝছি, আপনি সামনে আসেন, সামনে আসেন।
হ্যাঁ, তো এই বিষয়ে ওনারা এই বিষয়ে আন্তরিক আছে। উনি একজন খুবই ব্যস্ত মানুষ। হ্যাঁ, উনি মঙ্গল অথবা বুধবার এই জন্যই টার্ম নিলাম যে ওনার তো সময় নিয়ে আসতে হবে। এটা তোমাদের সহ স্কুলের টিচার উনি সহ এই বিষয়গুলো ডিটেলস আলোচনা হবে। তারপরে যুক্তিসঙ্গত তোমাদের দাবি দেওয়া এগুলো যদি অবশ্যই হয় তো তোমাদের এই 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 বিষয়ে একটা সুরাহা হবে। তা সেই পর্যন্ত তোমরা একটু ধৈর্য ধরে অপেক্ষা করো। হ্যাঁ, মঙ্গল বুধবার পর্যন্ত আমি আশা করি তোমরা আর এই বিষয়ে যদি তোমাদের কেউ হুমকি দামকি দেয় তোমরা এই বিষয়গুলো নোট করে রাখবা, উনি আসলে সেদিন ওনাকে জানাবা, ঠিক আছে? উনি হলো প্রশাসনিক প্রধান, উপজেলার প্রধান, তোমরা নির্ভয়ে ওনার কাছে সবকিছু বলবা, ঠিক আছে? তা আমি আশা করি তোমরা আজকের মতো তোমাদের ইয়েটা আপাতত স্টপ রাখবে। এবং তোমাদের যদি মনে করো যে সেদিন তোমাদের সাথে ইনজাস্টিস করা হয়েছে, তোমাদের যুক্তিসঙ্গতভাবে কিছু করা নাই, তোমরা তারপরে করতে পারো, ঠিক আছে না? ওই পর্যন্ত তোমাদের আমি মনে তোমাদের একটু ধৈর্য ধরা উচিত, ঠিক আছে? ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম। মঙ্গল অথবা বুধবার।
ঠিক আছে, সবাই সাইলেন্ট, সবাই সাইলেন্ট। আমরা ভিতরে কথা বলছি, এখন ওনারা বলছে যা বলছে তো শুনছে। এখন আমাদের মঙ্গলবার পর্যন্ত সময় দিছে ওনারা, মঙ্গল অথবা বুধবার। যদি বুধবার হয়, মঙ্গলবার যদি না হয়, মঙ্গলবার আমরা আন্দোলন ঠিক এই 9টা থেকে 1টা পর্যন্ত। মঙ্গলবার যদি না হয়, মঙ্গলবার যদি উনি না আসে ইউনো স্যার, তাহলে আমরা 9টা থেকে 1টা পর্যন্ত আন্দোলন চালাবো। যদি সারাদিন না, সারাদিন সারাদিন আমরা মানে বিদ্যালয়ের কার্যক্রম যতক্ষণ 9টা থেকে 5টা, 9টা থেকে 5টা বিদ্যালয়ের কার্যক্রম যতক্ষণ আমরা, তারপরে বুধবারে উনি আসার পরে আমরা বসবো। আমরা ওনাদের সাথে কথা বলছি, ওনারা আমাদের আশ্বাস দিছে যে তোমরা নিশ্চিত থাকো যে তোমরা যা দাবি করছো এটা যদি যৌক্তিক হয় তাহলে দাবি পূরণ করা হবে। আমাদের তো এটা যৌক্তিক আমরা জানি, তবুও যেহেতু ইউনো স্যার আসবে, আমরা এখন আন্দোলন এখানে অব্যাহত করি। মঙ্গলবারে আমরা সবাই আবার ঠিক এরকম ভাবে 9টা বাজে, সকাল 9টা একত্র হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
তোমরা সবাই এখন যারা আছো, যারা এখনো আসে নাই আমাদের আন্দোলনে, সবাইকে আমন্ত্রণ করবা যেন ওই দিনের থেকে বেশি মানুষ থাকে। আমরা দেখাই দিতে চাই আমরা শিকদার স্কুল কখনো পিছিয়ে নাই। আমরা করব, এই পদত্যাগ নিয়ে যাব। এখন সবাই যাদের বাসায় যেতে পারো। মঙ্গলবারে সবাই আবার আসবে, কিন্তু এর থেকে দ্বিগুণ নিয়ে আমরা আসবো ইনশাআল্লাহ। সবাই এখন চলে যাও।